আজকের বিষয় মঠবাসীগণের আর্থিক দুরবস্থার দ্বিতীয় অংশ থেকে। মঠের অর্থ সংকট কিঞ্চিত লাঘব করবার জন্য, বিশেষত শ্রী শ্রী ঠাকুরের পূজা সেবা বিষয়ে নিশ্চিত হবার জন্য তাপস শশী প্রায় 3 মাস একটি স্থানীয় হাই স্কুলে শিক্ষকতা করেন। দুপুরে বিশ্রাম ত্যাগ করে 2 ঘণ্টা তিনি বরাহনগর উচ্চ ইংরেজি বিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন। ইহা জগদীশ্বরানন্দ লিখিত স্বামী রামকৃষ্ণানন্দ গ্রন্থ থেকে পাওয়া যায়। অনুমান করি এ সময়কার ঘটনা। একদিন চারজন সন্ন্যাসী ভিক্ষায় বেরিয়ে কিছুই পেলেন না। তাঁরা রিক্ত হস্তে মঠে ফিরলেন। এদিকে মঠে চাল বাড়ন্ত, কুচ পরোয়া নেই। সকলে ভজনে মেতে উঠলেন। খাওয়া দাওয়া ভুলে তাঁরা ভজন কীর্তন করতে থাকেন। এদিকে তাপস শশী ব্যস্ত হয়ে ওঠেন কিভাবে শ্রী শ্রী ঠাকুরের ভোগের ব্যবস্থা করবেন। গোপনে তিনি চলে যান এক প্রতিবেশীর কাছে। একজন ছাড়া বাড়ির সকলেই মঠের বিরোধী। তাকে সবকিছু খুলে বললেন শশী। প্রতিবেশী জানলা খুলে পোয়াটাক চাল, গোটা কয়েক আলু, একটু ঘি পাচার করে দেন শশীকে। ভোগ দেওয়া হলে শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ দের কয়েকটি পিণ্ড আকারে পাকিয়ে তিনি নিয়ে গেলেন ভজনালয়ে। ভাইদের এক একজনের মুখে গুঁজে দিলেন এক একটি পিণ্ড। তাদের মনে হলো অমৃত। এইরূপ পরিস্থিতিতে ত্যাগী সন্তানেরা কখনো কখনো যাচাই করে দেখেছেন শ্রী শ্রী ঠাকুর তাদের সত্য সত্যই রক্ষণাবেক্ষণ করছেন কিনা। একদিন ঘটনা শোনা গেছে শ্রী মায়ের মুখে। তিনি বলেছেন, ঠাকুরকে ছেলেরা সব বিড়ে করে নিয়েছে, তবে ছেড়েছে। বিড়ে অর্থাৎ পরীক্ষা করে।
বরাহনগর মঠে যখন ওরা ছিল তখন আহা, নিরঞ্জনটন ওরা সব কতদিন আতপেটা খেয়ে ধ্যান জপ করে দিন কাটিয়েছে। একদিন সকলে বলাবলি করলে, আচ্ছা আমরা যে ঠাকুরের নামে সব ছেড়ে ছুড়ে এলুম, দেখি তার নাম নিয়ে পড়ে থাকলে তিনি খেতে দেন কি না। সুরেশবাবু এলে কিছু বলা হবে না, ভিক্ষে টিক্ষেও কেউ করতে যাব না। এই বলে সব চাদর মুড়ি দিয়ে ধ্যান লাগিয়ে দিলে। সারা দিন গেল, রাতও অনেক হয়েছে। এমন সময় শোনে দরজায় কে ঘা মারছে। নরেন আগে উঠেছে, বলছে, দেখ তো দরজা খুলে কে, আগে দেখ তার হাতে কিছু আছে কি না। আহা, খুলেই দেখে লালাবাবুর মন্দির থেকে ভালো ভালো সব খাবার নিয়ে একজন লোক এসেছে। দেখে তো সব মহা খুশি, ঠাকুরের দয়া টের পেরে গেল। তখনই উঠে ভোগ রাগ দিয়ে সেই রাতে প্রসাদ পেলে। এমনই আরও কত দিন গেছে। সিথির বেনিপালের বাড়ি হতেও অমনি করে একদিন লুচি এসেছিল। পরিধানের জন্য প্রত্যেকের কৌপিন ও একখণ্ড গেরুয়া বহির্বাস ছিল। অনেকেই শুধু কৌপিন পরে থাকতেন। মঠের বাইরে কোনো কাজকর্ম যাওয়ার প্রয়োজন হলে সকলের ব্যবহারযোগ্য একটি বা দুটি সাদা ধুতি ও সাদা চাদর দেওয়ালের গায়ে টাঙানো থাকত। একজন বা দুজন যাদের প্রয়োজন হতো তারা সেগুলি ব্যবহার করতেন। গেরুয়া বহির্বাস পরেই তারা ভিক্ষায় বেরুতেন। প্রথম দিকে কয়েক জোড়া চটি জুতা ছিল, ক্রমে সেগুলি ছিঁড়ে গেলে মঠবাসীগণ খালি পায়ে চলাফেরা করতেন। 1887 খ্রিস্টাব্দের তোলা একটি ফটোতে মঠবাসীদের দেখা যাচ্ছে শুধু কৌপিন পরা বা বহির্বাস পরা বা এক টুকরো ধুতি ও চাদর পরা। নরেন্দ্র প্রমুখ দু একজন মাথায় পাগড়ি করেছেন। একটি বিবরণীতে পাওয়া যায়, তাঁরা মাসে একবার মাথা, দাড়ি, গোঁফ মুন্ডন করতেন। হলঘরই ছিল অধিকাংশ সাধু শয়নঘর। দানাদের ঘর নামে পরিচিত এই বড় ঘরটিতে মেঝে বালন্দা পটপটি দু তিনটি মাদুর পাতা থাকত। এক পাশে থাকত একটি শতরঞ্চি। মাথার বালিশ ছিল চাটাইয়ের নিচে পাতা ইট। শীত করলে চাদর বা কাঁথার ব্যবস্থা ছিল না। শীতকালে ঘুম ভেঙে গেলে ডনবটকি দিয়ে শরীরটা গরম করে নিতে হতো।
পরে অবশ্য অবস্থার কিছুটা উন্নতি হয়। মাদুর জোটে, মাদুরের ওপর এক একজনের এক একটি ছোট বালিশ সারি সারি পাতা থাকত। মশার উৎপাত খুবই ছিল। একটি খুব বড় মশারি টাঙানো হতো, তার নিচেই 10-12 জন শুতেন। কেউ বা কাপড় ঢাকা দিয়ে মশার আক্রমণ রোধ করবার চেষ্টা করতেন। মনে হয় বছরখানেক পরে বলরামবাবুর সৌজন্যেই কয়েকটি সাদা লুই ধোসা শীতকালে ব্যবহারের জন্য পাওয়া গিয়েছিল। আরও পরে জুটেছিল কয়েকটি কম্বল। মঠের তৈজস সম্বন্ধে প্রত্যক্ষদর্শী বৈকুণ্ঠনাথ সান্যাল লিখেছেন, পূজার ভাষণ ভিন্ন তৈজসের মধ্যে ছিল একখানা পরাত, অর্থাৎ পিতলের কানা তোলা বড় থালা, আর দুটি পিতলের ঘট রন্ধন ও জলপানের জন্য। চায়ের সরঞ্জাম একটি পুরানো কেটলি ও দুখানা লোহার ডিশ। এইরূপ কঠোরতার মধ্যেও তাপসগণের মনোভাব স্মরণ করিয়া দিত ভর্তৃহরি শ্লোকাংশ, ভিক্ষুঃ শ্রেতে নিপ এব ত্যক্ত সর্বস্বয়োপি। বাসনা ত্যাগী সাধু মাটিতে শুয়েও রাজার মতো সন্তুষ্ট। প্রথম দিকে তাপসেরা একবেলাই খেতেন। কলাপাতা বা মানকচুর পাতায় তারা খেতেন। কিছুকাল পরে আর্থিক সচ্ছলতা কিঞ্চিত হলে শালপাতায় খাবার ব্যবস্থা হয় এবং রাত্রে রুটি খাবার সুযোগ ঘটে। গরম গরম খাবার জন্য রুটি বেলা শুরু হলেই সকলে খেতে বসতেন। সেঁকা হলেই এক একখানা করে পাতে দেওয়া হতো। সুরেশ মিত্র ও বলরাম বসুর মৃত্যুর পর দুই বেলা আহার বন্ধ হয়ে গিয়েছিল। শেষের দিকে এক সের আন্দাজ দুধে ঠাকুরের অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের পায়েসের ভোগ হতো। চায়ের চলন ছিল না। ম্যালেরিয়া বা সর্দিতে কেউ ভুগলে চা খেতেন। অবশ্য অপর এক মতে দুধ ও চিনি ছাড়া চা প্রায় প্রথম দিক থেকেই চালু হয়েছিল। ক্ষুধার জ্বালা নিবারণ করবার জন্য কড়া চা অনেকেই খেতেন। বৈকুণ্ঠনাথ সান্যাল বলেছেন, ক্ষুধা ও জড়তা নাশের জন্য বা পূর্ব অভ্যাসবশত নরেন্দ্রনাথ প্রমুখ কেহ কেহ চা পান করিতেন। বিলাসের মধ্যে ছিল ধূম্রপান, একটি পুরানো বিবর্ণ গড়গড়াতে দা কাটা তামাক দেওয়া।
অবশ্য বিলাসের মধ্যে একমাত্র তামাকু সেবন প্রচলিত হয়েছিল। অনেকেই হুকা টানতেন, গোপালদা একটু আফিং সেবন করতেন। পাচক সবসময় ছিল না। 1886 অক্টোবর মাসে যখন মঠ শুরু হয় তখন কোনো পাচক ছিল না। 1887 সালের মার্চ মাসের পরে মঠে অনেকে আগমন করার পর কাশীপুর বাগানবাড়িতে কাজ করত যে শশী ঠাকুর, তাকে নিযুক্ত করা হয়েছিল মাসিক বেতন 6 টাকাতে। অনুমান হয় 1890 খ্রিস্টাব্দের আর্থিক অবস্থার অকস্মাৎ অবনতি হওয়াতে মঠে কোনো পাচক রাখা সম্ভব হয়নি। সম্ভবত কিছুকাল পরে রাম ঠাকুর নামে একজন পাচক যোগদান করেছিলেন। তিনি মঠে যাবতীয় কায়িক পরিশ্রমের কাজ করতেন তাপসেরা। একজন ভারী গঙ্গা থেকে রাঁধবার ও খাবার জল বাঁকে করে মাটির কলসিতে এনে দিত। কিন্তু মঠ প্রাঙ্গণ ও ঘরদোর, সিঁড়ি ঝাড় দেওয়া, ঠাকুর ঘরের কাজ, বাজার করা, বাড়ির উত্তর দিকের পুকুর থেকে জল তুলে পায়খানা সাফ করা ও শৌচের জন্য জল তোলা, বাসন মাজা, এ সকল কাজই তাঁদের করতে হতো। তাপস লাটুর পরবর্তীকালে বলেছিলেন, একদিন রাখাল ভাইকে কে যেন একজন কি একটা কাজ করতে বলেছিল, তাতে লোরেন ভাই হুকুম দিয়ে দিলে, রাখাল ভাইকে কেউ কোনো কাজ করতে বলবে না। সেই হুকুম আমাদের সকলে মেনে চলত। অবশ্য রাখাল ভাই নিজেই অগ্রণী হয়ে অপরের কাজে সাহায্য করতেন। একদিন গৌরীমা মঠে গিয়ে দেখলেন রাখাল একটি লোহার কড়া মাজছেন। ঠাকুর তাদের আদরে রাখালের এই অবস্থা দেখে তার কষ্ট হয়। তিনি তাকে সরিয়ে নিজেই বাসন মেজে দেন সেদিন। মহেন্দ্রনাথ দত্ত গ্রীষ্মের এক অপরাহ্নে দেখেন তাপস যোগিন শুধু পায়ে, খালি গায়ে, পিঠে একটি ঝুলিতে আনাজ তরকারি ও হাতে একটি মাটির হাঁড়ি নিয়ে চলেছেন। মহেন্দ্র ভাবেন, দক্ষিণেশ্বরের সাবর্ণ চৌধুরীর বাড়ির ছেলের কি দিনহীন অবস্থা। এ সময়কার মঠজীবন বর্ণনা করে শ্রীশ্রীমা মন্তব্য করেছিলেন, আহা, নরেন, বাবুরাম ওরা সব কত কষ্ট করে গেছে। তখন তোমাদের মহারাজ সেই রাখালকেও আমার কতদিন হান্ডা মাজতে হয়েছে। একের পর এক কাজ অপরে করে দিয়ে আনন্দ অনুভব করতেন।
অর্থাৎ একে অন্যের কাজ করে দিয়ে খুবই আনন্দ অনুভব করতেন। এই ছিল মঠ জীবনের রীতি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ওম। আজকের বিষয় মঠবাসীগণের আর্থিক দুরবস্থা বিষয়ের প্রথম অংশ থেকে পাঠ। তদানীন্তন মঠবাসীগণের আর্থিক অবস্থা সম্বন্ধে কিছুটা ধারণা করা যায় বিভিন্ন জনের স্মৃতিচারণ থেকে। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, খরচপত্রের অনটনের জন্য কখনো কখনো মঠ তুলে দিতে লাঠালাঠি করতুম। শশীকে কিন্তু কিছুতেই ওই বিষয়ে রাজি করাতে পারতুম না। এক একদিন মঠে এমন অভাব হয়েছে যে কিছুই নেই, ভিক্ষা করে চাল আনা হলো তো নুন নেই। এক একদিন শুধু নুন ভাত চলেছে, তবু কারো ভ্রুক্ষেপ নেই। জপ ধ্যানের প্রবল তোড়ে আমরা তখন সব ভাসছি। তেলাকুচা পাতা ওই সেদ্ধ নুন ভাত এই মাসাবধি চলেছে। আহা, সেসব কি দিনই গেছে। সে কঠোরতা দেখলে ভূত পালিয়ে যেত, মানুষের কথা কি। স্বামী অভেদানন্দ লিখেছিলেন, তখন সকলের জীবন অতিশয় দুঃখ কষ্ট ও দারিদ্র্যের মধ্য দিয়া অতিবাহিত হইলেও একমাত্র শ্রী শ্রী ঠাকুরকে জীবনে সহায় সম্বল করিয়া মনের আনন্দেই দিন যাপন করিতাম। স্বামী প্রেমানন্দ বলেছিলেন, একবেলা ভাত কোনোদিন জুটত, কোনোদিন জুটত না। থালা বাসন তো কিছু নেই, বাড়ির সংলগ্ন বাগানে লাউ কলা গাছ ঢের হতো। দুটো লাউ পাতা কি একখানা কলা পাতা আনতে গেলে উড়ে মালি যা তা বলে গাল দিত। শেষে মানকচুর পাতায় ভাত ঢেলে তাই খেতে হতো। তেলাকুচার পাতা সিদ্ধ আর ভাত, তা আবার মান পাতায় ঢালা, কিছু খেলেই গলা কুটকুট করত। এত যে কষ্ট, ভ্রুক্ষেপ ছিল না। পুজো, ধ্যান, জপ, কীর্তন সর্বক্ষণ চলেছে। স্বামী রামকৃষ্ণানন্দের স্মৃতিকথা লিখে রেখেছেন ভগিনী দেবমাতা তার ডেজ ইন অ্যান ইন্ডিয়ান মোনাস্ট্রিতে।
লিখেছেন, Often we had only plain dry rice to eat, and that once a day. We had no dishes, not even leaf plates. There was one piece of matting. This we would wash, put the rice on it, sit round and eat from a common pile. ওপরে উল্লিখিত এই সবই কয়জন মঠবাসী সন্ন্যাসী। শুধুমাত্র এদের সাক্ষ্যের ওপর নির্ভর না করে মঠের সঙ্গে ঘনিষ্ঠ অপরের বক্তব্য শোনা যেতে পারে। মহেন্দ্রনাথ দত্ত প্রায়ই মঠে যেতেন, কখনো বা একদিন দুদিন সেখানে থেকে যেতেন। তিনি লিখেছেন, প্রথমে কয়েক মাস কাহারও কাছ থেকে কোনো দ্রব্যাদি লওয়া হইত না। সকলে মুষ্টি ভিক্ষা করে কিছু চাল আনত, তাহা একটা হান্ডাতে সিদ্ধ করা হতো, আর নুন লঙ্কা আর একটা হাঁড়িতে সিদ্ধ করা হতো। কখনো কখনো তাতে তেলাকুচার পাতাও কুচিয়ে দেওয়া হতো। তারপর সেই ভাতগুলো একটা কাপড়ে ঢেলে সকলে চারিদিকে ঘিরে বসত এবং সেই লঙ্কা জলের একটা বাটির ভাতের গাদার ওপর থাকতো। একবার করে ভাত মুখে দিত আর একবার লঙ্কার জল মুখে দিত। জিভটা জ্বলে উঠলে ভাতটা নেবে যেত। আর জল খাবার জন্য একটা মাত্র পিতলের হিন্দুস্তানি ঘটি ছিল, তাইতে সকলেই জল খেত। আমিও দুই একবার এই লঙ্কার জল আর ভাত খেয়েছিলুম। কি ভয়ঙ্কর ঝাল, তা এখনও তা মনে আছে। এই ভাত খাবার সময় কি আনন্দ! একবার করে ভাত খাচ্ছে আর উচ্চস্বরে আনন্দ চিৎকার করে করছে এবং উচ্চ বিষয়ে নানা কথা চলছে। এই ভাত খাওয়া তত কষ্টের জিনিস ছিল না, ইহা একটি আনন্দের মিলন ছিল। কত হাসি, কত তামাশা হতো, কত ত্যাগ বৈরাগ্যের কথা হতো। মঠ জীবন সম্বন্ধে প্রত্যেকটি নির্ভরযোগ্য বিবরণী একটি ভাব পরিস্ফুট। মঠের তাপসগণ ত্যাগ বৈরাগ্যের প্রেরণায় যাবতীয় দুঃখ কষ্ট অভাব অনটন উপেক্ষা করে সাধন সরোবরে ডুব দিয়েছিলেন। তীব্র বৈরাগ্যের দীপ্তিতে ভাস্বর তাঁদের দিনচর্যা। মঠের প্রথম দিকে তাপসগণের মনের ভাব ছিল তাঁরা ভিক্ষা করে উদরপূর্তি করবেন ও জপ ধ্যান করবেন, তাঁরা কোনো দাতার গলগ্রহ হবেন না। তীব্র বৈরাগ্যে কখনো কখনো অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হতো।
তাপস লাটু পরবর্তীকালে বলেছেন, বরাহনগর মঠে আমাদের মধ্যে বেশ গল্প চলছে। এমন সময় সুরেশবাবু এসে হাজির হল। অমনি স্বামীজি গল্প ছেড়ে ছাদে উঠে গেল। সুরেশবাবু বলতো, তোমরা আমায় দেখে এত সংকোচ করো কেন? তিনি দয়া করে কিছু দেওয়াচ্ছেন বলে কিছু দিচ্ছি, তা না হলে আমার দেওয়া সাধ্য কি? আরেকদিন স্বামীজি তাকে অর্থাৎ সুরেশ বা মিত্রকে আসতে দেখে আমাদের বললে, যা সব ছাদে চলে যা, কে এখন ওর সঙ্গে বসে খোশ গল্প করে। তার কথায় সকলে ওপরে চলে গেল। সুরেন্দর বাবু এসে দেখলেন কেউ কোথাও নেই। তখন কেঁদে ফেললেন, বললেন, দুদণ্ড তোদের কাছে জুড়োতে আসি, তোরা যদি এমন করিস তো কোথায় যাব? দেখলে তার দিলটা, সে তো মদবাড়ির খরচা দিত, জোর করলে তার স্বাস্থ্য বাকি। একটুও জোর করলে না, শুধু দেখা না করার জন্য অভিমান জানালে। মঠের ভাইদের দ্বিধা সংকোচ লক্ষ্য করে সুরেশবাবু হুটকো গোপালের ওপরে দায়িত্ব দিয়েছিলেন তাকে মাঝে মাঝে গিয়ে খবর দিতে। সুরেশবাবু ক্রমে সাহায্যের পরিমাণ বাড়ান এবং শেষ পর্যন্ত আনুমানিক মাসিক ৮০ টাকা আমৃত্যু সাহায্য করেন। মঠবাসীগণের তীব্র আর্থিক টানাটানির সময় একদিন বলরামবাবু সন্ন্যাসীদের আহার্য দেখে মর্মাহত হন। মনকষ্টে সেদিন বাড়িতে ফিরে ভাত ও তেলাকুচা পাতার শুক্তো ছাড়া কিচ্ছু খান না। অতঃপর ঠাকুরের সেবা পূজার জন্য প্রত্যহ ১ টাকা দিতে থাকেন। মাঝে মাঝে কিছু তরিতরকারি ও তৈরি খাবার পাঠিয়ে দিতেন। লাটু মহারাজের স্মৃতিকথা থেকে জানা যায় যে যোগিন মহারাজ আসবার পর মঠ জমজমাট হয়ে উঠেছিল। তখন বলরামবাবু কিছু আর্থিক সাহায্য করতে থাকেন। মাস্টার মহাশয় মাঝে মাঝে কিছু সাহায্য করতেন। অবশ্য সন্ন্যাসীগণ প্রতিদিন মাধুকরী করতেন। সম্ভবত চুনিবাবুও মাঝে মাঝে কিছু সাহায্য করতেন। উপরোক্ত এই কয়েকজন ভক্তের সমবেত সাহায্যে মঠ জীবনে কিছুটা আর্থিক সচ্ছলতা দেখা দিয়েছিল। অনুমান সে সময়কার ঘটনা উল্লেখ করে তাপস লাটু বলেছিলেন, আমাদের আর কিছু ছিল না, বাকি ঠাকুরের ভোগে সব ভালো ভালো ফল দেওয়া হতো। এই না দেখে ওখানকার অর্থাৎ বরাহনগরের লোক সব বলতো, এরা মাটির ভিতর থেকে ঘরা ঘরা মোহর পেয়েছে, নইলে এত ফুর্তি করে ভোগ লাগায়।
প্রাপ্ত সকল তথ্যাদি থেকে এই সিদ্ধান্ত করতে হয়, বরাহনগর মঠজীবন তাপসদের প্রতিদিনই ভিক্ষায় বেরোতে হতো। প্রতিদিনই কয়েকজন বিভিন্ন পাড়াতে গিয়ে ভিক্ষা করতেন। তাপস কালীপ্রসাদ বরাহনগর মঠের প্রথম দিককার অভিজ্ঞতা উল্লেখ করে লিখেছেন, তারক দাদা, আমি, লাটু, গোপাল দাদা প্রভৃতি সকালে ভিক্ষায় বাহির হইয়া সামান্যভাবে যে চাউল প্রভৃতি পাইতাম তাহাই পালা করিয়া রান্না করিয়া ক্ষুণ্ণিবৃত্তি নিবারণ করিতাম। কোনো কোনো দিন শাকসবজি কোনরূপ না পাইয়া তেলাকুচার পাতা আনিয়া সিদ্ধ করিতাম ও তাহা দিয়া ভাত খাইতাম। অবশ্য আহার আমাদের একবেলায় জুটিত। লক্ষ্য করিবার বিষয়, সে সময় পাচক ব্রাহ্মণ কেউ ছিল না। ভিক্ষা করতে গিয়ে তাপসগণের প্রায় দিনই বিচিত্র অভিজ্ঞতা হতো। একবার আলমবাজারে এক বাড়িতে ভিক্ষা করতে গেছেন তাপস যোগিন। সেখানে তাকে চোর সন্দেহ করে। মঠে ফিরে গিয়ে তিনি হাসতে হাসতে বলেন, মাগিটার আছে কি, একখানা খোঁড়ো ঘর, দুখানা ছেঁড়া কাঁথা আর একটা তামার ঘটি। হায় রে, বলে কিনা তারই বাড়িতে চুরি করতে গেছি। তাপস শরতের হৃষ্টপুষ্ট চেহারা দেখে এক গৃহিণী ভিক্ষা না দিয়ে মন্তব্য করে, এমন গতর রয়েছে, ভিক্ষা করে খাচ্ছ কেন? ট্রামের কন্ডাক্টারি করতে পারো না? যুবক হরিপদ বরাহনগর মঠে যাতায়াত করতে থাকেন 1891 খ্রিস্টাব্দে। পরবর্তীকালে সন্ন্যাস নাম নিয়ে তিনি হন স্বামী বোধানন্দ। এক চৈত্র সংক্রান্তির দিনে তিনি মঠে যেতেই তাপস সারদা প্রসন্ন তাকে আহ্বান করেন ভিক্ষায় বেরুতে। একখানা গেরুয়া পরে তিনি সারদার সঙ্গে স্মৃতির দিকে ভিক্ষা করতে যান। 5-7 বাড়িতে গিয়ে জয় রাধে জয় কৃষ্ণ বলে ভিক্ষা করেন। সংগৃহীত ভিক্ষার চাল তাপস শশীকে জমা দেন। ওই ভিক্ষালব্ধ চাল রান্না করে শ্রী শ্রী ঠাকুরের ভোগ দেওয়া হয়। 1890 খ্রিস্টাব্দে মঠের দুই সুহৃদ ও পৃষ্ঠপোষক সুরেশ মিত্র ও বলরাম বসু দেহত্যাগ করলে মঠের আর্থিক দুর্গতি চরমে ওঠে।
গিরিশচন্দ্র ঘোষ অল্প স্বল্প সাহায্য করতে থাকেন। মহেন্দ্রনাথ গুপ্ত ওরফে মাস্টার মহাশয় নিজের অর্থকষ্ট সত্ত্বেও নিয়মিত মঠকে অর্থ সাহায্য করেন। মঠবাসীদের পরম সুহৃদ ধনী প্রমদাদাস মিত্র নিকট নরেন্দ্র অর্থ সাহায্য প্রার্থনা করতে তিনি তাপসদের উপদেশ দেন এ স্থান ও স্থানে দুই চারিজন করিয়া ছড়িয়া পড়িতে। ইতঃপূর্বে বৈরাগ্যের প্রাবল্যে কেউ কেউ মঠ ত্যাগ করিয়া প্রব্রজ্যায় ছড়িয়ে পড়েছিলেন। এবার তীব্র অর্থকষ্টের ভার লাঘব করবার জন্য তাপসদের অনেকেই তীর্থ পর্যটন ও উত্তরাঞ্চলে তপস্যার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।